আমরা ফুরফুরা দরবার শরীফ আমাদের সকলের ভালোবাসার জায়গা এবং আমাদের পীরি তরিকার যাদের মূল যে জায়গা মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তার নিসবত, তার বাৎসরিক ইসালে সওয়াব, এখানে সমস্ত বাংলার তার মোহাব্বত মুহিব্বিন তাদের প্রত্যেককে যাওয়া উচিত। যদিও বর্তমানে খুব সূক্ষ্মভাবে কিছু আলেম ওলামারা দাদা হুজুরের নাম ইউজ করছেন, কিন্তু ফুরফুরার জায়গা থেকে একটা সম্পর্ক ছিন্ন করার পরিকল্পনার হয়তো করছেন বলে আমার মনে হচ্ছে। তো আমাদের আম জনতাকে বা জনগণকে বলবো, আপনি শুধু ফুরফুরা নয়, আপনি যদি আহলে হাদিস হন, আপনি যদি তবলিগ হন, আপনি যদি জামাত ইসলামী হন, হ্যাঁ নির্দিষ্ট কিছু হয়তো সমালোচনার জায়গা সব জায়গায় থাকে, পীরেদের দরবারে ট্র্যাডিশনাল কিছু বিষয় থাকে যেগুলো হয়তো সমালোচনার বিষয়, এটা শরীয়ত বিরোধী কতটা হবে এটা আমার জানা নেই, কিন্তু সমালোচনা করা যেতে পারে, নজরানা নেওয়া বা ইত্যাদি ইত্যাদি একটি ছোট ছোট বিষয়। বাকি আপনি ওখানে গেলে অনেক কিছু ভালো পজিটিভ দিক জিনিস পাবেন, রুহানিয়াত পাবেন। ফুরফুরা যে কোরআন এবং সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত, ওখানে গিয়ে দাদা হুজুর মাজারে যদি যান, জিয়ারত করেন, দেখবেন লক্ষ লক্ষ মানুষ, যেখানে মহিলারা নেই। ব্যতিক্রমী হয়তো লোকাল কোনো একটা একটা মেয়ে থাকতে পারে সেটা, বাট ওসিয়ত অনুযায়ী কোনো মুরিদ মুতাকাদিনরা তাদের মহিলাদেরকে ওই 3 দিন একেবারে নিয়ে যান না। মাজারে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ আছে, কোনো গার্ড নেই, অথচ দেখুন মানুষ নিঃশব্দে দোয়া চাইছে, সব রেশানি করছে, আসছে, কোনো সিজদা নেই, কোনো ধরনের বেশরিয়তি কাজ লক্ষ্য পড়ে না। ফলে এইগুলো আমাদের জন্য একটা মেসেজ আছে এবং আমরা যারা মনে করছি ফুরফুরাকে চিনবো, সেটা আমাদের প্রত্যেকের উচিত হবে যে গিয়ে সেখানে দেখে ফুরফুরা সম্পর্কে ধারণা তৈরি করা।